বন্ধুরা, দেশের শীর্ষ নায়ক শাকিব খান দীর্ঘদিন ধরে পরিবার নিয়ে বসবাস করছেন রাজধানীর গুলশান ২ নম্বর এলাকার একটি বাড়িতে। তবে চলতি বছর শেষে দীর্ঘদিনের এই ঠিকানা পরিবর্তন করতে যাচ্ছেন তিনি। শাকিব খান বলেন, বাড়ির কাজ শেষ হলে পরিবার নিয়ে একসাথে থাকব। কিন্তু শাকিবের কাছে পরিবারের অর্থ কি? এমন প্রশ্নের উত্তরে শাকিব খান বলেন, আমার কাছে পরিবার মানে বাবা, মা আর জয় আর বীর। আমার কাছে দুই ছেলে আমার পৃথিবী, আমার সবকিছু। নিকেতনের বাড়ির ওপরের তিনতলায় আমরা থাকব। জয়ের জন্য থাকবে স্পেশাল একটা রুম। আমি সেভাবেই ওর রুম ডেকোরেট করেছি। কিন্তু জয় তো এখন অপুর কাছে থাকে। অপুকে নিয়ে আপনি কিছু ভেবেছেন? আসলে এভাবে ভেবে কিছু হয় না। জন্ম, মৃত্যু, বিয়ে সবই তো মহান আল্লাহ পাকের হাতে। এটা নিয়ে আমাদের ভাবনা চিন্তা ওনার কাছে কিছুই ম্যাটার করে না। তাই এটা আল্লাহর উপর ছেড়ে দিয়েছি।